Good morning everyone, আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজছে নটা, নটা থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোতে আমাদের এক বাড়িতে পুজো হয়, তো জোগাড় করে নিয়েছি। দেখো সব জোগাড় করা হয়ে গেছে। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, এমনকি বাড়ির পুজোটাও করে নিয়েছি। তো চলো সব কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। খুব সকাল সকাল উঠেছি, উঠে পুজো টুজো দিয়ে দিয়েছি। দেখো বাড়ির পুজোও দিয়ে দিয়েছি। আর দিয়ে বিশ্বকর্মা পুজো হয় আমাদের বাড়িতে, সেই পুজোর জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। দেখো এই সব জোগাড় করে রেখেছি। আর এখন তো আসবে না ব্রাহ্মণ, মানে আমাদের যে পুজো করেন সে হচ্ছে আমাদের জেঠু, মানে তোমাদের দাদাভাই যেখানে মোটর সাইকেল রাখে সেই জেঠুই হচ্ছে পুজোটা করে। তো তাকে ফোন করে বলেছিল এবং তার কাছেও যখন ছিল তখন বলে দিয়েছিল তোমাদের দাদাভাই যে পুজো করার জন্য। তো বললো যে আমি তো কোথাও পুজো করতে যাই না, আর আমি এক জায়গায় পুজো করতে যাবো, তারা একদম ছাড়ছে না। আমি বলছি আমার শরীর ভালো নেই, আমি পুজো করতে যাবো না, আমি পুজো করি না, কিন্তু তারা একদম ছাড়ছে না তাকে যে পুজো করে দিতেই হবে। তো ওই জন্য সেইখানে নটার সময় পুজো করতে যাবে, মানে নটা বেজে গেছে মানে এবার পুজো করতে চলে যাবে। তো সেখানে ঘটে পুজো হয়, পুজো টুজো করে দিয়ে তারপর আমাদের এখানে এসে পুজো করবে। তো ওই জন্য ফল টলগুলো এখন কাটছি না, ফল কেটে দিলে অনেকক্ষণ রয়ে যাবে, তো ওই জন্য ফল কাটছি না, একটু পরে ফলগুলো কেটে দেবো। আর সব কিছু জোগাড় করেই নিয়েছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে মোটর সাইকেল নিয়ে গেছে গ্যারেজে ধুতে। অনেক দিন পর রোদের মুখ দেখা গেছে, মানে সকালবেলা থেকেই রোদ বেরিয়েছে জানো তো। কতদিন পর, মানে তিন দিন চার দিন রোদের মুখ দেখা যায়নি। আর অনবরত বৃষ্টি, বৃষ্টি মানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে মানে বলে বোঝানো যাবে না। সব সময় ঝমঝম বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে একদম সব চারদিকে একবারে জলে থই থই করছে। তো এইরকম হয়েছে। তো আজ সকাল থেকেই রোদ উঠে গেছে, মানে সকালবেলা আমি তো খুব সকাল সকাল উঠেছি আজকে ছটার সময়, ছটা বাজেনি, পৌনে ছটা বাজছে তখন উঠেছি। আর ছটা থেকেই রোদ বেরিয়ে গেছে। যেই রোদ বেরিয়ে গেছে সেসব সব জামা কাপড়কে নিয়ে এসে ছাদে মেলেছি। এই দেখো সব জামা কাপড়কে রোদে দিয়েছি, আর কিছু কেমন কেচেও ছিলাম, আবার উড়ে পড়েও গেছে, এগুলোকে দিয়েছি। তো এই দেখো সব পড়ে গেছে। সব রেডি করে নিয়েছি, ফল টল কাটার ছিল সেসব কেটে হ্যাঁ থালায় করে সাজিয়ে সব কিছু রেডি করে নিয়েছি। আর ঠাকুরটা দেখে নাও তোমরা, এই দেখো ঠাকুর বসিয়ে দিয়েছি, তার সব রেডি করে দিয়েছি। আর কম্পিউটারটা কালকে নিয়ে আসেনি, আজকে নিয়ে আসলো লেবাররা, নিয়ে এসে পরিষ্কার করে মুছে টুছে দিয়ে এখানটায় বসিয়ে দিয়েছে। এবার ব্রাহ্মণ আসলেই পুজো আরম্ভ হবে। আর দেরি হয়ে গেল তো খুবই।
এগারোটা বাজছে।
হ্যাঁ ওখানে বসো। আবার বলছিল যে তাহলে পুজোটা আমাদের করে দিয়ে সেখানে গেলে আবার ভালো হতো।
ওখান থেকে কি তখন জোগাড় হয়েছিল হয়েছিল বোধ হয়।
না জোগাড় হয়ে সবই তো রেডি ছিল, নটার পর ওখানে পুজো করতে যাবে বলেছিল বলে আর তারপরে দেরি করেছি। এবারে যে
সিঁদুর গুলেছে তো?
হুম, ওই তো সিঁদুরগুলো আছে। তিন দিয়ে এবারে গোটা ভর্তি হয়ে গেল। ঘটে পুজো হয়েছে নাকি? হুম হুম হয়েছে নাকি?
হ্যাঁ।
ওই জন্যই দেরিটা হয়েছে।
হুম।
এই যে দুব্বো তুলসী ধান টান সব দিয়ে দিয়েছি। রিং হচ্ছে।
হোমকে কোথায় রাখবো?
হ্যাঁ, বলছে ফোনটা তাহলে নিয়ে যায়নি, রিংটা হচ্ছে মানে।
মনে নমঃ অনন্তায় নমঃ পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ সম্মুখে ওম শ্রী বিশ্বকর্মণে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম আধার শক্তয় নমঃ অনন্তায় নমঃ কূর্মায় নমঃ পৃথিব্যৈ নমঃ অস্ত্রায় পটং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিन् সন্নিধিं কুরু কুরুক্ষেত্রं গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যান্যতানি তীর্থানি যস্মিन् পূজাকালে ভবন্তি পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুঁ ফট স্বাহা। বং এতাভ্য গন্ধাদিভ্যো নমঃ পৃথিপতয়ে বিষ্ণবে নমঃ সম্প্রদানেভ্যো ওং নমো নারায়ণাদিভ্যো নমঃ। আমি তো সে বিয়ের সময় খাইছিল।
বলছি নিরামিষ।
নিচেরটা একটু কম হয়ে গেল।
ঠিকই আছে,
এই দুটো
কোনটা?
ঠিকই আছে, ঠিকই আছে।
এই দুটো সাইড, হ্যাঁ এই দুটো সাইড কম হয়ে গেছে।
এটা
এটা বেড়ায়, এটা বেড়ায় মালাটা।
ওইটা মাঝখানে থাকবে, ওই ফুলটা।
না না,
না, কোন ফুলটা
না না, ওই যে ওই যে ওই যে মাঝখানটা, এই যে এই যে।
এটা ও হ্যাঁ, এটা এটা ঠিকই আছে।
যেটা ঝুলছে? ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ, হয়নি এখন।
দেখো, ওম বিষ্ণুর পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপদগামিনী ধর্মদ্রবীত বিখ্যাতে।
পাপনে হর।
এখন বাজছে বারোটা, পুরো বারোটা বাজছে, দেখো বারোটা বাজছে। আবার আসলাম তোমাদের সামনে। আর হচ্ছে মুড়ি টুড়ি খেলাম, পুজো টুজো হওয়ার পর মুড়ি খেলাম, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, সে খেলো, খেয়ে সে তার স্টোরকে গেল। আর হচ্ছে আমার হচ্ছে আজকে রান্না বান্না নেই। কেন নেই বলছি, তোমাদের দাদাভাইয়ের আর হচ্ছে সোমুবাবুর শ্রীনগর স্টোরে নিমন্ত্রণ আছে ভাত খাওয়ার, তো ওই জন্য তোমাদের দাদাভাই বলছে তোমার একার জন্য আর রান্না করতে হবে না, আমি হোটেল থেকে নিয়ে চলে আসবো। তো খুব ভালোই হলো, যাক রান্না করতে হলো না, কেননা খুব ভোর উঠেছি, এত সব কাজ বাজ সেরে পুজো টুজো করা, পুজোর সব জোগাড় করা আর করা। অবশ্য সোমুবাবু তোমাদের দাদাভাই একটু সহযোগিতা করে দিয়েছিল, নইলে হয়তো একা পারতাম না। তো সবাই মিলে করে দিয়েছে, দেওয়ার পর একটু রেস্ট পাবো, আর রান্না বান্না করতে হলো না। রাত্রিবেলা যদি করতে হয় তো রাত্রিবেলা করবো, অসুবিধা কিছু নেই, কেননা এত কাজ করার পর আর রান্না করতে এনার্জি পেতাম না, একা একা রান্না করে খেতে গেলেও বিরক্তকর। তো যাই হোক, তোমাদের দাদাভাই চলে গেছে খেতে, আর সোমুবাবু কিন্তু এখন যায়নি, ওরা যাবে আলাদাভাবে। তো বাবু আসলে তারপরে সোমু যাবে। এখন সোমু বসে বসে টিভি দেখছে, দেখবে? চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো বসে না শুয়ে ফেলেছে, এই দেখো শুয়ে শুয়ে কার্টুন দেখছে, দেখেছো কার্টুন দেখছে। গুড ইভিনিং বন্ধুরা, আবার সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজছে সাতটা কুড়ি, বাইরে অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে। তো সন্ধে দেখিয়ে তোমাদের দাদাভাই হচ্ছে হিসাব করছিল, হিসাব হিসাব করার পর এখন হচ্ছে রেডি হয়ে বেরিয়েছি বিশ্বকর্মা ঠাকুর দেখতে স্টোরেতে। তোমাদের দাদাভাই বলছিলাম না নিমন্ত্রণ আছে, তো ওই জন্য বেরিয়েছি। আর তো রেডিও হয়ে গেছে। এই দেখো সমু সমু আর তোমাদের দাদাভাই যাচ্ছে আমার সাথে, আর বাবু যাবে না, বাবু তার আলাদা আলাদাভাবে যাবে না কি করবে জানি না। তো বাবু বাবু যাবি নাকি ঠাকুর দেখতে? ও ঠাকুর দেখে চলে আসছিস? বাবু ঠাকুর দেখে চলে আসছে অলরেডি, আর তোমাদের দাদাভাইও বেরিয়ে ফেলেছে দেখো। তো চলো এখন ঠাকুর দেখতে যাই, সেখানে তোমাদের সাথে আবার কথা হবে।
এই যে বাসে, বাসে এইটা
বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, মোটর সাইকেলে করে চেপে সমুকে নিয়েছি, সমুকে নিয়েই যাচ্ছি। আর রাস্তায় যেতে যেতে অনেক ঠাকুর দেখতে পাওয়া যাবে, আমরাও দেখবো তোমরাও দেখে নেবে। আর শ্রীনগরের ঠাকুর বিশ্বকর্মা ঠাকুরটা একটু বেশিই হয়, কেননা এখানে তো ব্যবসাটা বেশি, তো ওই জন্য। তারপরে এমনকি ছটা স্টোর, ছটা স্টোরের মধ্যে দুটো স্টোরে পুজো হয়নি আর চারটে স্টোরে পুজো হয়। চলে এসেছি মান্না স্টোর।
মানুষ তো অনেক কিছু লাইফটা চলছে।
হ্যাঁ খুব সুন্দর করেছিস প্যান্ডেলটা। চলে এসেছি স্টোরকে, এসে এখন তোমাদেরকে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। রাত্রিবেলা তো ভালো দেখানো যাবে না, যে আলো যেখানে থাকবে সেখানেই দেখানো যাবে। তো অনেক বড় স্টোরটা দেখো, এরিয়াটা তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটু।
পনেরো কোটি টাকা সবাইকে নিয়েছে।
দাদাভাই ওইখানে গল্প করছে ব্যবসাদারদের সাথে, আমি মন্দির থেকে আসছি। আরতি হচ্ছে, দেখো আরতি হবে বলে সব রেডি হচ্ছে।
না এ খাইনি, সমু বাদ পড়ে গেছিলো, ও কফি খেতে গেছিলো আগে। নাও রাখো, কাছে রাখো। মান্না স্টোর থেকে চলে আসছি সিনহরকে, সিনহর স্টোরের ঠাকুর দেখে তারপর যাব বাড়ি। আর এই স্টোরেতেই তোমাদের দাদা ভাই আর হচ্ছে সোমবাবু খেতে আসছিল দুপুরে। এই দেখো প্যান্ডেলের গেট। হুম, আরতি হচ্ছে মনে হচ্ছে, যেন শুনতে পাওয়া যাচ্ছে, ঝাঁঝ ঘন্টা বাজছে আর ঢাকও বাজছে, মনে হচ্ছে আরতি হচ্ছে। তো চলো আমরা হাঁটতে হাঁটতে যাবো নাকি গো? লোকজন কিন্তু বেশি নেই, আগে কত লোক হতো, মানে রাস্তা দিকে যাওয়া যেত না পেরিয়ে, একদম ফাঁকা ফাঁকা। দেখো ফাঁকা ফাঁকা, এবারে ভিতরে আছে নাকি কে জানে, আরতি হচ্ছে তো, ওই গোটা কতেক হয়তো লোক থাকবে আর কি। সব ঠাকুর দেখছে, সব ঠাকুর দেখছে আর বেরিয়ে যাচ্ছে, লোক আছে। এই দেখো ওইদিকে আলু লাগানো রয়েছে। বাড়ি চলে আসছি ঠাকুর দেখে, আর সেখানে যে কি টিফিন দিয়েছিল সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সমু কিন্তু আসে না, সমু রেস্টুরেন্টে ঢুকেছে, রেস্টুরেন্টে যেয়ে সেখানে খাওয়া দাওয়া করবে। আর বাবুর জন্যও নিয়ে আসবে, আমার জন্য বলেছিল, আমি বললাম না আজকে আর খাবো না, কেননা আজকে সংক্রান্তি, তারপর বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে, আর ওইসব খাবো না, তো ওই জন্য খাবো না বলে চলে আসছি। আর তোমাদের দাদাভাইয়ের আজকে রাত্রিতে জল খাওয়ার নিমন্ত্রণ আছে, মানে জাড়াতে, তো মানে আলু ব্যবসা করে, আলু দেয়, সেই হিসাবে নিমন্ত্রণ করেছে। আর সেখানে দেখাও হয়েছিল, সবাইকে যাওয়ার জন্য খুব রিকোয়েস্ট করেছে তোমাদের। আমি তো বলছিলাম যাবো না, ভালো লাগছে না, আর তোমাদের দাদাভাই বলছে না চলো, এত করে রিকোয়েস্ট করলো আর না গেলে কেমনটা হয় না, তো বাবু সমু যদি না যায় না যাবে, ওরা তো রেস্টুরেন্টে খেয়ে নিচ্ছে, মনে হচ্ছে আর যাবে না, তো চলো আমি আর তুমি দুজনে যেয়ে সেখানে খেয়ে আসবো। সেরকম কোথায় হয়েছে তো জানি না, এখন কী করবো, চলো তোমাদেরকে এখন দেখিয়ে দিই কী কী দিয়েছে। খেয়ে দেবো বলে ঠিক করছিলাম, দেখো এক প্যাকেট মিষ্টি, নানা রকমের মিষ্টি দিয়েছে। আর এই একটা মিষ্টিও ছিল, এই দেখো এই একটা মিষ্টি ছিল, রসের মিষ্টি বলে চিকচিকের মধ্যে দিয়েছে। আর পোলাও দিয়েছে, পোলাও দিয়েছে এই দেখো। আর এটার মধ্যে মনে হচ্ছে কিছু রয়েছে, তো এই দিয়েছে। আর এটা হচ্ছে মিষ্টি, আমার আমাদেরই মিষ্টি, ওই যে সকালে বিশ্বকর্মা পুজো দিয়েছিলাম না বাড়িতে, সেই মিষ্টির সঙ্গেই রেখে দেবো বলে ওটা ফ্রিজ থেকে বার করলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য, মানে খেতে যাবো বলে বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই এই ফোন করেছে যে তুমি চলে আসো, তাদেরকে আবার বললাম যে যাবো বলে, তুমিও যাবে বলে, মানে রাস্তায় আসতে আসতে কোথা হয়েছে তো যাবো বলে বললাম, আবার যাবে নি বললে একটা খারাপ হবে, তো চলো দুজনে খেয়ে চলে আসবো। তো ওই জন্য আবার বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই গেল মিষ্টি দোকানে মিষ্টি নিতে, খেতে যাচ্ছি, সেখানে যদি মিষ্টি না নিয়ে যাই সেটা কীরকম হয় না, তো ওই জন্য আবার দাঁড়িয়ে ফেললাম, এখানে মিষ্টি নিচ্ছি। আর সেখানে যেখানটায় বাড়ি সেইখানে কোনো মিষ্টি দোকান নেই। ওই তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে চলে আসছে, এবার যাব এদের বাড়িতে খেতে আসি। এই যে বিল্ডিং, তো ঠাকুর উঠেছে, এদের ট্র্যাক্টরও আছে, এই দেখো।
গোটা বাড়িটাই দেখি দেয়,
হুম হুম
গোটা বাড়িটাই তুলে দেয়।
এই ঠাকুরটা তুমি এই ঠাকুরটা রেডি হলেই এখন রেডি হয়নি, এটা হবে অঘ্রান মাসে, কার্তিক মাসে করবো।
হ্যাঁ, কিটা এটা কি তা ফোকাস হচ্ছে না তো। এটা রাধাকৃষ্ণর মূর্তি, তো এ রেডি হচ্ছে আর কি, আলো নেই বলে ভালো বোঝা যাচ্ছে না, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। উপরে এসে এখানে বসেছি, আমাদেরকে এখানে বসতে দিয়ে ওনারা নিচেতে গেলেন। আর নিচেতে তোমাদেরকে দেখলাম ঠাকুর তো উঠেছে দেখতে পেলে। আর নিচেতে এখন খাওয়ান দাওয়ান হচ্ছে বলে আমাকে বললো, আর তোমার দাদাভাইকেও বললো যে উপর দিয়ে যাও, যে সেখানে বসো। তো এখন বসে আছি আমরা। দুবার স্প্রাইট খাওয়া হলো, আচ্ছা তারপরে সেখানে সিনেমা স্টোরে বাতাসা খাওয়া হলো, আবার এখানে এসে খেজুর আর মিষ্টি খাওয়া হলো। তাহলে কত মিষ্টি খাবো? এই দেখো লুচি দিয়েছে, লুচি আমি দুখানা মাত্র, দুখানা না তিনখানা নিয়েছি। লুচি খেলেই শরীর খারাপ করে, ওই জন্য কম নিয়েছি, তুলে দিলাম, মিষ্টি টিষ্টি সব তুলে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো খেতে বসে বলেছে, সে আর দেরি করেনি, শুভস্য শীঘ্রম নাকি গো। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে বাড়ি যেতে হবে, অনেকটা রাত্রি হয়ে গেছে। কটা বাজছে? নটা বাজছে। চলে এসছি সেখান থেকে, জাড়া থেকে শ্রীনগর এমন কিছু দূর না, সামনাসামনি। তো শ্রীনগর চলে আসছি, চৌকান পেরাচ্ছি, এবার যাবো হচ্ছে বাড়ি, আর একটুখানি এলেই বাড়ি পৌঁছে যাবো না। আর আর দেখো দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে আমাদের এখানে। হুম, আর চারিদিকে মাইক বাজছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, এডিটিং করবো যখন তখন হয়তো বুঝতে পারবো।